আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমা রুবী, চাইল্ড নিউট্রিশন নিয়ে কাজ করছি। আমি অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন বাচ্চাদেরকেই বেশি দেখি। তো দেখা যায় যখন তাদের এই অটিজমটা ডায়াগনোসড হয়, ডাক্তার কিংবা হেলথ প্রফেশনালস বা থেরাপিস্টগণ এটা বলে দেন যে দুধ তার জন্য নিষিদ্ধ। এখন একটা বাচ্চার বাড়ন্ত বয়সে দুধের মতন একটা সুষম খাবার, যেখানে আসলে 5 ধরনেরই নিউট্রিয়েন্ট পাওয়া যায়, সেটা যখন অফ করে দেওয়া হয় তখন তার এই বাড়ন্ত বয়সের যেই বিকাশটা সেটা বাধাগ্রস্ত হয়। শারীরিক বিকাশ এবং মানসিক বিকাশ দুটোই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি যে 6 বছরের একটা বাচ্চা আমার কাছে এসেছে, সে 2 বছর বয়সে যখন তার এএসডি ডায়াগনোসড হয়েছে তখন থেকে তার দুধ অফ, অর্থাৎ সে 4 বছর ধরে দুধ পাচ্ছে না। এই সময়টাতে বাচ্চার উচ্চতাটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ সে ভিটামিন ডি পায় না, ক্যালসিয়াম পায় না, প্রোটিন পায় না, যেটা হচ্ছে বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনার বাচ্চার জন্য যদি দুধটা ক্ষতিকর হয় তাহলেও কি আপনি দুধটা খেতে দিবেন? এর উত্তর হচ্ছে না। যদি আপনার বাচ্চার হজমজনিত সমস্যা বা হাইপার অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য দুধটা অফ করতে হয় তাহলে অফ করবেন, তবে তার বিকল্প খাবারটা দিতে হবে। বিকল্প খাবার কি সেটা একটু আগে জানি। যদি আপনার বাচ্চার দুধের ল্যাকটোজ অর্থাৎ দুধের শর্করাটা না নিতে পারে তখন তাকে আপনি দই দিতে পারেন, কারণ দুধ থেকে যখন দই হয় তখন ল্যাকটোজটা ভেঙে যায়, যেটা আপনার বাচ্চার জন্য ক্ষতি করবে না। আরেকটা আছে দুধের যে প্রোটিন কেজিন, এটা বাচ্চাকে হাইপার করতে পারে, হজমজনিত সমস্যা করতে পারে। তখন আবার হচ্ছে দই খেলে হবে না, তখন আমরা হচ্ছে তাদেরকে উদ্ভিজ্জ মিল্ক দিতে পারি, যেরকম সয়া মিল্ক আছে, আমন্ড মিল্ক আছে, আবার কিছু হচ্ছে ফর্মুলা মিল্ক আছে। আমরা কমার্শিয়াল দিক আমি যদিও একটু কম পছন্দ করি, তারপরেও দেখা যায় যে বাচ্চার চাহিদা অনুযায়ী কিছু নির্দিষ্ট দিনের জন্য ওই মিল্কগুলো দেয়া যায়, তবে দিতে হবে, দুধটা অফ রাখা যাবে না। এরপরে আসি হচ্ছে যে একেবারে কি আমার সয়া মিল্ক বা আমন্ড মিল্ক মিল্ক আকারেই খেতে হবে? ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে ওইখানে যেই নিউট্রিয়েন্টগুলো আসলে আছে সেই জিনিসগুলো আমরা অন্যান্য খাবার থেকে যেন পাই, অর্থাৎ দুধের প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি আছে, এই যেই উপাদানগুলো আছে আমরা সেইগুলো অন্যান্য খাবার থেকে যেন পাই সেটা তালিকা আকারে নিতে পারি। সেই জন্য আমরা একজন ডায়েটিশিয়ানের কাছে যেতে পারি, গিয়ে আমরা হচ্ছে এই সমস্যাটার সমাধান করতে পারি। আমি আবারও রিকোয়েস্ট করব যে আপনার বাচ্চার স্টোমাকজনিত সমস্যাই হোক, হাইপার অ্যাক্টিভজনিত সমস্যা হোক বা শরীরের যে কোনো সমস্যার জন্যই দুধ যদি অফ করা হয় সেটার পরিবর্তে বিকল্প খাবারটা যেন সে পায় সেটা এনশিওর করবেন।